আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অর্থনীতি প্রথম পত্রের বাছাইকৃত গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আজকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পার্টে বাকি যে তিন অধ্যায় আছে তোমাদের সিলেবাসে সেই তিন অধ্যায় নিয়ে আলোচনা করব। এই দুটি ক্লাস যদি তোমরা করো, আশা করি তোমাদের অর্থনীতি প্রথম পত্রের MCQ অংশের পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পূর্ণ হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকের ক্লাসে প্রবেশ করি। প্রথমে চাওয়া হয়েছে অর্থনীতিকে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন কে? উত্তর হচ্ছে এল রবিন্স। উত্তর গ। এরপরে রয়েছে চাহিদার তুলনায় যে দ্রব্যের যোগান স্বল্প তাকে কি বলে? উত্তর হচ্ছে অর্থনৈতিক দ্রব্য। উত্তর ক। এরপরে বলা হয়েছে নিচের কোনটি উৎপাদন সম্ভাবনা রেখাকে নির্দেশ করে? উত্তর হচ্ছে ঘ, এ এফ সি। পরে চাওয়া হয়েছে ইসলামী অর্থ ব্যবস্থায় কোন ধরনের লেনদেনকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে? উত্তর হচ্ছে সুদ ভিত্তিক। উত্তর গ। পরে চাওয়া হয়েছে বিশ্বে কত ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত আছে? উত্তর হচ্ছে চার ধরনের। উত্তর গ। পরে চাওয়া হয়েছে উৎপাদন সম্ভাবনা রেখা কি প্রকাশ করে? উত্তর হচ্ছে উৎপাদনের ক্ষমতা প্রকাশ করে। উত্তর ক। এরপরে চাওয়া হয়েছে উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা কোনটি ব্যাখ্যা করা হয়? উত্তর হচ্ছে সুযোগ ব্যয়। উত্তর খ। পরবর্তী MCQ তে চাওয়া হয়েছে অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয় কেন? উত্তর হচ্ছে সম্পদের দুষ্প্রাপ্যতার কারণে। এরপরে চাওয়া হয়েছে ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা কোন অর্থব্যবস্থায় রয়েছে? উত্তর হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা। উত্তর গ। পরবর্তীতে চাওয়া হয়েছে অর্থনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝায়? হচ্ছে অর্থনৈতিক কার্যকলাপ বা অর্থনৈতিক কর্মকাণ্ড। এরপরে চাওয়া হয়েছে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে কোনো মৌলিক বিরোধ নেই, উভয়ই সম্পূর্ণরূপে অপরিহার্য। উক্তিটি কার? উত্তর হচ্ছে পল স্যামুয়েলসন। উত্তর ক। এরপরে চাওয়া হয়েছে সামষ্টিক অর্থনীতির মূল চলক কোনটি? উত্তর হচ্ছে জাতীয় আয়। উত্তর ঘ। এরপরে রয়েছে বাংলাদেশে কোন ধরনের অর্থ ব্যবস্থা চালু আছে? তোমরা জানো বাংলাদেশে মিশ্র অর্থ ব্যবস্থা চালু আছে। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে অর্থনীতিতে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান কে? উত্তর হচ্ছে রাগনার ফ্রিশ। উত্তর গ।
এরপরে চাওয়া হয়েছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার মূল ভিত্তি কি? উত্তর হচ্ছে অবাধ প্রতিযোগিতা। উত্তর ক। এরপরে চাওয়া হয়েছে the principle of economics গ্রন্থটি কার লেখা? এটা কিন্তু কয়েকবার এসেছে। উত্তর হচ্ছে অধ্যাপক মার্শাল। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য অপ্রচুর সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানুষের আচরণ বিশ্লেষণ করে। উক্তিটি কার? উত্তর হচ্ছে গ, এল রবিন্স। তোমরা ছোট সংজ্ঞাগুলো ভালোভাবে মনে রাখবে, MCQ তে বেশিরভাগ ছোট সংজ্ঞাই চাওয়া হয়। এরপরে চাওয়া হয়েছে অসীম অভাবের উদ্দেশ্যে দুষ্প্রাপ্য সম্পদের নিয়োগ বিন্যাসকে কি বলা হয়? উত্তর হচ্ছে মৌলিক সমস্যার সমাধান। এরপরে রয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মূল উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে সামাজিক কল্যাণ। উত্তর খ। পরবর্তীতে চাওয়া হয়েছে অর্থনীতি শব্দটি গ্রিক কোন শব্দ থেকে এসেছে? উত্তর হচ্ছে ঐকোনোমিয়া। উত্তর ঘ। এরপরে রয়েছে ঐকোনোমিয়া শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। উত্তর খ। পরবর্তীতে চাওয়া হয়েছে the general theory of employment interest and money নামক গ্রন্থটি কার? উত্তর হচ্ছে জে এম কেইনস। উত্তর খ। এরপরে চাওয়া হয়েছে অর্থনীতির মৌলিক সমস্যা কয়টি? উত্তর হচ্ছে তিনটি। আর যদি চাওয়া হয় যে অর্থনীতির যমজ সমস্যা কয়টি, সেক্ষেত্রে হবে দুইটি। সে দুটি হলো দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। এরপরে রয়েছে পিপিসি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। উত্তর খ। এরপরে রয়েছে আধুনিক অর্থনীতির জনক কে? উত্তর হচ্ছে পল স্যামুয়েলসন। আর যদি শুধু জিজ্ঞাসা করে যে অর্থনীতির জনক কে, সেক্ষেত্রে হবে অ্যাডাম স্মিথ। এরপরে রয়েছে মাইক্রো এবং ম্যাক্রো এই দুটি শব্দ কে সর্বপ্রথম ব্যবহার করেন? উত্তর হচ্ছে রাগনার ফ্রিশ। উত্তর ঘ। এরপরে রয়েছে অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে সম্পদের স্বল্পতা। উত্তর গ। এরপরে চাওয়া হয়েছে যেসব দ্রব্যের চাহিদার তুলনায় যোগান কম তাকে কি ধরনের দ্রব্য বলা হয়? উত্তর হচ্ছে অর্থনৈতিক দ্রব্য। উত্তর খ। এরপরে চাওয়া হয়েছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক কে? উত্তর হচ্ছে ব্যক্তি। উত্তর ক।
এরপরে রয়েছে বর্তমান বিশ্বে কয় ধরনের অর্থব্যবস্থা প্রচলিত আছে? উত্তর হচ্ছে চার ধরনের। সেগুলো হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামী অর্থব্যবস্থা। এরপরে রয়েছে কোনো দ্রব্য ভোগের মাধ্যমে যে তৃপ্তি পাওয়া যায় তাকে কি বলে? উত্তর হচ্ছে উপযোগ। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে উপযোগ পরিমাপের পদ্ধতি কয়টি? উত্তর হচ্ছে ক, দুইটি। এরপরে চাওয়া হয়েছে প্রান্তিক উপযোগ কখন ঋণাত্মক হয়? উত্তর হচ্ছে মোট উপযোগ যখন হ্রাস পায়। উত্তর গ। এরপরে চাওয়া হয়েছে প্রান্তিক উপযোগের সমষ্টিকে কি বলা হয়? উত্তর হচ্ছে মোট উপযোগ। প্রান্তিক উপযোগের সমষ্টিকে বলা হয় মোট উপযোগ। এরপরে চাওয়া হয়েছে দামের সাথে চাহিদার সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে বিপরীতমুখী। এরপরে চাওয়া হয়েছে চাহিদা রেখা কেমন হয়ে থাকে? উত্তর হচ্ছে ডান দিকে নিম্নগামী। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে একই চাহিদা রেখার এক বিন্দু থেকে অন্য বিন্দুতে কি নির্দেশ করে? উত্তর হচ্ছে চাহিদার সংকোচন প্রসারণ নির্দেশ করে। এরপরে রয়েছে দেশের জনসংখ্যা বৃদ্ধি পেলে চাহিদা রেখার কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর হচ্ছে ডান দিকে স্থানান্তরিত হয়। পরবর্তী MCQ তে চাওয়া হয়েছে প্রান্তিক উপযোগ প্রকাশ করা হয় কি দ্বারা? উত্তর হচ্ছে ঘ, এম ইউ। এরপরে রয়েছে চাহিদা কিসের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে দামের উপর। উত্তর খ। এরপরে রয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে কি বলে? তোমরা অধিকাংশই জানো নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে গিফেন দ্রব্য বলে। উত্তর গ। পরবর্তী MCQ তে রয়েছে চাহিদা বিধির জ্যামিতিক রূপ কোনটি? উত্তর হচ্ছে চাহিদা রেখা। উত্তর ক। পরবর্তী MCQ তে রয়েছে চাহিদা বিধি কার্যকর হয় না। উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ স্বাভাবিক পণ্যে এবং গিফেন দ্রব্যে। এরপরে রয়েছে যোগান বিধি যোগান রেখা কেমন? উত্তর হচ্ছে ডান দিকে ঊর্ধ্বগামী, অর্থাৎ যোগান বিধির যোগান রেখা হচ্ছে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এরপরে চাওয়া হচ্ছে দাম ও চাহিদার মধ্যে সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে বিপরীতমুখী এবং ঋণাত্মক। উত্তর ক। পঁয়তাল্লিশের উত্তর হচ্ছে ক। পরবর্তীতে চাওয়া হয়েছে চাহিদার পরিবর্তন ঘটে কখন? উত্তর হচ্ছে দামের পরিবর্তনের ফলে এবং বিকল্প দামের পরিবর্তনের ফলে। উত্তর ক।
এরপরে রয়েছে এমআর এবং এমসি পদ্ধতি অনুযায়ী মুনাফা সর্বোচ্চকরণের শর্ত কয়টি? তার আগে আমরা জানি যে এমআর এবং এমসি এর পূর্ণরূপ কি। এমআর মানে মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক আয় এবং এমসি মানে মার্জিনাল কস্ট বা প্রান্তিক ব্যয়। এখানে চাওয়া হয়েছে প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় পদ্ধতি অনুযায়ী মুনাফা সর্বোচ্চকরণের শর্ত কয়টি? উত্তর হচ্ছে দুইটি। উত্তর ক। আর যদি চাওয়া হয় যে এসি এর পূর্ণরূপ কি, সেক্ষেত্রে হবে অ্যাভারেজ কস্ট বা গড় খরচ। এরপরে চাওয়া হয়েছে অতিরিক্ত এক একক দ্রব্য বিক্রয় করে যে অতিরিক্ত আয় পাওয়া যায় তাকে কি বলে? উত্তর হচ্ছে প্রান্তিক আয়। উত্তর গ। পরবর্তী MCQ রয়েছে কোন বাজারে এআর এবং এমআর পরস্পর সমান হয়? তো আমরা প্রথমে জানি এআর এবং এমআর এর পূর্ণরূপ কি। এআর মানে হচ্ছে অ্যাভারেজ রেভিনিউ বা গড় আয় এবং এমআর এর পূর্ণরূপ আমরা পূর্বেই জেনেছি যে মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক আয়। তো এখানে চাওয়া হয়েছে গড় আয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান হয় কোন বাজারে? উত্তর হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। এরপরে রয়েছে টিআর যেখানে সর্বোচ্চ, এমআর সেখানে শূন্য। উত্তর খ। টিআর মানে টোটাল রেভিনিউ এবং এমআর মানে মার্জিনাল রেভিনিউ। এরপরে রয়েছে মোট আয় এবং মোট ব্যয়ের পার্থক্যকে কি বলা হয়? উত্তর হচ্ছে মুনাফা বলা হয়। উত্তর ঘ। পরবর্তী MCQ তে রয়েছে মাত্রাগত উৎপাদন কয় প্রকার? উত্তর হচ্ছে তিন প্রকার। উত্তর খ। এরপরে রয়েছে উৎপাদনের জন্য উপাদানের দাম বাবদ ফার্মকে যে ব্যয় বহন করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে উৎপাদন ব্যয়। আজকে ক্লাসের যে পিডিএফ বা লেকচার শিট সেটা তোমরা ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টেই পেয়ে যাবে। আর ভিডিওতে দেখানো কোনো MCQ যদি ভুল হয় বা ভুল উত্তর দাগানো হয় তাহলে সেটার সঠিক উত্তর তোমরা পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবে। এরপরে রয়েছে টিপি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে টোটাল প্রোডাকশন বা মোট উৎপাদন। উত্তর খ। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো। আর গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।